ইতিমধ্যেই বাড়িতে বাড়িতে বিএলওরা গিয়ে বিলি করছে SIR এর ফর্ম। তবে সে সমস্ত ফর্মগুলি ফিল আপ করে দিতে হবে বিএলওদের হাতে। কিন্তু যে সমস্ত মানুষ SIR এর এই সমস্ত ফর্ম ফিল আপ করতে পারছেন না, তাদের জন্য প্রত্যেকটি পঞ্চায়েত এলাকায় একটি করে ফর্ম ফিল আপের জন্য ক্যাম্প তৈরি করেছেন তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা। আর সেখানে এসেও বেশ কিছু মানুষ এই ফর্ম ফিল আপ করে নিয়ে যাচ্ছেন। তবে আজ দুপুরে দাসপলসা সহ ময়ূরেশ্বর 2 নম্বর ব্লক এলাকার বিভিন্ন ক্যাম্প পরিদর্শন করলেন বোলপুর লোকসভা কেন্দ্রের সাংসদ অসিত মাল।
ফর্ম সারাই করছে না।
আমি সারাদিন এখানে থাকি।
আচ্ছা।
তিনটে আবার এই বাড়ি যাবো, একবার খেয়ে এসে আবার 3টে বসে যাই, একবার 6টা।
না, 3টের পরটা কালকে আসতে পারবো না, যদি আসি তো সকালের দিকটা, কারণ আমাকে কালকেও আর একটা জনসভা আছে, সেখানে যাবো আর কি।
দীপাবলির সর্বকালীন সেরা উপহার নিয়ে এসেছে বাজাজ শোরুমে। মল্লারপুর দাস অটোমোবাইলে এবার 1 লক্ষের কম দামে বাজাজ পালসার মাত্র 9,999 টাকার ডাউন পেমেন্টে পেয়ে যাবেন। এছাড়াও সর্বোচ্চ 22,000 টাকা পর্যন্ত সাশ্রয়। প্রতিটি ক্রয়ে থাকছে আকর্ষণীয় উপহার। এছাড়াও আমাদের এখান থেকে আপনি পেয়ে যাবেন মেগা এক্সচেঞ্জ ধামাকা অফার। যে কোনো কোম্পানির বাইক সর্বোচ্চ দামে এক্সচেঞ্জ করা যাবে আমাদের এই শোরুমে। আমাদের ঠিকানা মল্লারপুর বাহিনা মোড়, দাস অটোমোবাইল। যোগাযোগ নাম্বার 7585855355 বা 7001928065।